দুর্নীতি আসলে আমরা যখন নীতির বাইরে যাই সেটা হচ্ছে দুর্নীতি। এই দুর্নীতি হচ্ছে আর্থিক হতে পারে, আমার কাজের মাধ্যমে হতে পারে, আমার কথার মাধ্যমে হতে পারে, আমার চিন্তার মধ্যে দিয়ে হতে পারে। আমি ব্যক্তিগতভাবে মনে করি আমাদের চিন্তার দুর্নীতির মধ্যে দিয়েই বাকি দুর্নীতিগুলো শুরু হয়। আমরা যখন ছোটবেলা থেকে গড়ে উঠি আস্তে আস্তে আমরা আস্তে আস্তে একটা দুর্নীতি যে চিন্তার মধ্যে আমরা চলে আসি। এটা কিভাবে হয় যে একজন স্কুল শিক্ষার্থী যখন ক্লাস ফাঁকি দেয়, সে বাবাকে মাকে যে বলে সে সে ক্লাস করেছে, এর মধ্যে দিয়ে হচ্ছে তার দুর্নীতি শুরু হয়। একজন স্কুলের শিক্ষার্থী যখন তার পড়াটা ঠিকভাবে করেনি, মা বাবা যদি রাতে জিজ্ঞেস করে ঘুমানোর আগে যে তুমি কি কালকে তোমার লেসনটা শেষ করেছো, সে বলে যে না করলেও বলে যে হ্যাঁ। এই যে সে মিথ্যাটা বা অসৎ পন্থাটা অবলম্বন করলো, এর মধ্য দিয়ে হচ্ছে আমাদের দুর্নীতির প্রারম্ভিক কথা শুরু হয়। তারপর সে যখন আস্তে আস্তে বড় হতে থাকে, বিভিন্ন পদে যায়, সেই চিন্তাটা তার থেকে যায়। তারপর আরেকটা হচ্ছে চাহিদা। চাহিদা থেকে হচ্ছে দুর্নীতিটা তৈরি হয়। আমরা যে যে অবস্থানে থাকি, এটা সামাজিক প্রেক্ষাপট, অর্থনৈতিক প্রেক্ষাপট, আমাদের কর্মস্থল বা চাকরি যে বিষয়টা রয়েছে, উপার্জনের বিষয়টা, সেখানে দেখা যাচ্ছে যে আমি আমার আয়ের বাইরে যে আমি আমার চাহিদাকে তৈরি করছি। এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা এখন। অর্থাৎ যে মানুষটা যে টাকা আয় করে সেই টাকা তার সংসার চালাতে হবে, এইটাই তার চিন্তার মধ্যে থাকতে হবে। যে লোকটার আয় দশ হাজার টাকা, সে দশ হাজার টাকার মধ্যে তার আকাঙ্ক্ষা সীমাবদ্ধ রাখতে হবে, চাহিদা সীমাবদ্ধ রাখতে হবে। যার আয় বিশ হাজার টাকা, সে বিশ হাজার টাকার মধ্যে সীমাবদ্ধ রাখতে হবে। এইটা হচ্ছে আমাদের দুর্নীতির আরেকটা সমস্যা। আর আরেকটা হচ্ছে হলো যে আমরা বাঙালি জাতি, আমরা প্রথম থেকেই হচ্ছে একটা কম্পিটিশন বা প্রতিযোগিতামূলক মানসিকতাতে গড়ে ওঠে। এটা যখন আমার বাচ্চা একটু পাবলিক পরীক্ষা দেয়, তখন থেকে যে আমার পাশের বাসার ছেলেটার তুলনায় সে ভালো করলো না মন্দ করলো, অথচ আমরা দেখি না যে জীবনের সফলতা কিন্তু রেজাল্টের মধ্যে দিয়ে না। কে কোন সাবজেক্টে ভালো করলো, কে কোন বিষয়ে ভালো করবে, সেটা তো আমরা আগে বলে দেওয়া যায় না। একজন সাকিব আল হাসানকে সবাই চেনে, কিন্তু একজন সাকিব আল হাসানের সমসাময়িক যারা লেখাপড়া করেছে তারা তাদেরকে তো দেশের সবাই চেনে না। অর্থাৎ কে কোন বিষয়ে ভালো করবে সেটা আস্তে আস্তে তার মধ্যে ফুসফুসিত হয়, সেই পর্যন্ত অপেক্ষা করতে হবে, আমরা করি না। অর্থাৎ পাশের বাসার একজন দামি একটা ফ্রিজ কিনে যায়, আমারও একটা কিনতে হবে। পাশের বাসায় একজন কোরবানি দিয়েছে দুই লক্ষ টাকা, আমারও দুই লক্ষ টাকা দিয়ে কোরবানি দিতে হবে। এর মধ্যে দিয়ে আস্তে আস্তে আমরা দুর্নীতির দিকে এগিয়ে যাই এবং দুর্নীতি একটা মায়াজালের মতো, যখন মানুষের আকাঙ্ক্ষা বেড়ে যায়, মানুষের চাহিদা বেড়ে যায়, এবং এই চাহিদার মধ্যে তখন সে এমন একটা মায়াজালের মধ্যে পড়ে যায়, তখন আর সে ওখান থেকে বেরিয়ে আসতে পারে না। সেজন্য আমরা দেখি যে আমরা আস্তে আস্তে এটার মধ্যে যখন আবদ্ধ হয়ে যায়, আবদ্ধ হলে আমরা নিজেরাও বুঝতে পারি না যে আমরা দুর্নীতির মধ্যে চলে গিয়েছি।